একটি 21 বছরের যুবতী মেয়ে, সে মর্গে কাজ করত। আর সেই মর্গে একদিন একটি লাশ আসে, আর মেয়েটি লাশের সঙ্গে শারীরিক চাহিদা মেটায়। আর এটাই ছিল তার জন্য বিপজ্জনক ঘটনা। চলুন তাহলে আমরা দেখি তার সঙ্গে কি হয়েছিল আর লাশটি বা কি করেছিল। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই একটি ছেলে একটি মেয়ে, তারা লাশ ঘরে লাশ কাটাকাটি করছিল। মেয়েটির নাম ছিল ইমা আর ছেলেটির নাম ছিল শীত। তাদের কথাবার্তা শুনে আমরা বুঝতে পারি তারা একে অপরকে পছন্দ করে, কিন্তু কেউ কাউকে ভালোবাসার কথা বলতে পারেনি। তখনই আমরা জানতে পারি যে আজকে ইমার জন্মদিন, তাই শীত তখন তাকে উইশ করে আর ইমা তখন খুব খুশি হয়। শীত তখন ঠিক করে যে আজকে এই খুশির মুহূর্তে ইমাকে তার ভালোবাসার কথা জানাবে, কিন্তু তার সাহসে হয় না, তাই তার কারণে সে আর ভালোবাসার কথা বলতে পারেনি। এরপর তারা দুজনে কাজ শেষ করে তাদের বসের কাছে যায়, আর আমরা দেখি যে বসও ইমাকে উইশ করছে। ইমি তখন তার বসকে জানায় আজকে জন্মদিন উপলক্ষে বাড়িতে একটা পার্টি রেখেছি, তাই তারা তাড়াতাড়ি খুব ছুটি লাগবে। কিন্তু ঠিক তখনই টিভিতে একটা খবর আসে যেখানে বলা হচ্ছিল শহরে একজন সিরিয়াল কিলার 8 জন নিরীহ মানুষকে খুন করেছে এবং সেও নিজেও গুরুতর আহত হয়েছে, তাই তাদেরকে সবাইকে ইমাদের হাসপাতালে নিয়ে আসছে, যার কারণে ইমা বাসায় যাওয়া হলো না। তাই তখন বাসায় ফোন করে বলে পার্টিতে সে যেতে পারবে না, তাই পার্টি যেন ক্যান্সেল করা হয়। এরপর আমরা দেখতে পাই সিরিয়াল কিলারটিকে আহত অবস্থায় একটি অ্যাম্বুলেন্সে দেখতে পাই। তার অবস্থা গুরুত্ব হওয়ার কারণে ডাক্তাররা অনেক চেষ্টা করার পরেও তাকে বাঁচাতে পারে না। এরপর সমস্ত লাশগুলোকে ইমাদের হাসপাতালে আনা হয়। ইমা আর শীত সেই লাশটিগুলোকে মর্গে নিয়ে যায়। ইমা তখন সেই সিরিয়াল কিলারের লাশটি লিফটে করে নিয়ে যাচ্ছিল। সে খেয়াল করে বডিটি নড়াচড়া করছে, যার কারণে সে অনেক ভয় পায় আর লিফট থেকে বেরিয়ে আসে। তখনই শীত আচমকা ইমাকে ভয় দেখায়, এতে করে ইমা অনেক ভয় পেয়ে যায়। কিন্তু তখনই সে লক্ষ্য করে সে ছিল শীত, তখন ভয় কেটে যায় আর হাসতে থাকে। এরপর শীত আর ইমা মিলে লাশটি মর্গে নিয়ে যায়। ইমা আর শীত মিলে সব লাশের রিপোর্ট তৈরি করছিল। তারা তখন খেয়াল করে যে সিরিয়াল কিলারটি লম্বায় ছিল 7 ফুট আর ওজন ছিল প্রায় 150 কেজি। ইমা তখন সেই লাশটিকে পর্যবেক্ষণ করছিল। সে লাশটি কেমন যেন আজীব লাগছিল। তাই ইমা ভালোভাবে বিষয়টি দেখার জন্য লাশের মুখের কাছে তার মুখ নিয়ে যায়, আর তখনই লাশের মুখ থেকে রক্ত বেরিয়ে ইমার মুখে পড়ে, আর এতে করে ইমা ভয় পেয়ে যায় আর সে কান্না করতে থাকে। শীত তখন ইমাকে সান্ত্বনা দেয় আর বলে লাশের মুখ থেকে রক্ত বেরোবে, এটা স্বাভাবিক, এতে ভয় পাওয়ার কিছুই না। এরপর ইমা আর শীত সমস্ত লাশের রিপোর্ট বের করে। আর কাজ শেষে ইমা যখন বাড়ি ফিরছিল সে খেয়াল করে যে একটি রুমে থেকে কেউ যেন তাকে ডাকছে। ইমা তখন সেই রুমটির ভিতরে যায় আর আমরা দেখতে পাই সেখানকার পরিবেশটা ছিল খুবই ভয়ঙ্কর। এরপর যখন ইমা রুমটি ভালো করে দেখতে থাকে তখনই হঠাৎ সব লাশগুলো উঠে জীবিত হয়ে যায়। এতে করে ইমা বিশাল ভয় পেয়ে যায়, চিৎকার করতে থাকে। তারপর আমরা দেখতে পাই লাশগুলো ছিল তার বন্ধুরা, তারা ইমাকে ভয় দেখানোর জন্য লাশ সেজে শুয়েছিল। আর তখনই তারা ইমাকে বার্থডে উইশ করে আর এতে সে খুব খুশি হয়ে যায়। এরপর তারা সবাই মিলে ইমার বার্থডে সেলিব্রেট করে। চলুন এখানকার সবার সাথে পরিচয় করে দিই। এটি হলো ইমার বন্ধু তামারা, এটি হলো তার বয়ফ্রেন্ড কার্টার, আর এটি হলো ইমার ভাই বিল। আর এই লোকটি হলো ইমার বস ওল্ড। এরপরে আমরা দেখতে পাই তামারা তার বসের কাছে আসে, তাকে উত্তেজিত করার চেষ্টা করে, কিন্তু ওল্ড তাকে কোনো রকম গুরুত্ব দেয় না। আমরা তখন ওল্ডকে সেই সাইকো কিলারের ব্যাপারে জিজ্ঞাসা করি, কিন্তু ওল্ড বুঝতে পারে তামারার উদ্দেশ্য ভালো না, তাই তাকে লাশের ব্যাপারে কোনো কিছুই বলে না। অন্যদিকে ইমা তার ভাইয়ের সাথে শীতের পরিচয় করিয়ে দেয়, কিন্তু তাদের কথা শুনে আমরা বুঝতে পারি যে ইমা তার ভাইয়ের সাথে সম্পর্ক খুব ভালো ছিল না। এরপর তারা সবাই মিলে পার্টিতে খুব মজা করছিল আর সবাই মদ খেয়ে মাতাল হয়ে যায়। আর অন্যদিকে দেখতে পাই আমরা তামারা কার্টারকে নিয়ে একটি রুমের ভেতরে প্রবেশ করে, কিন্তু সেই রুমের মধ্যে ছিল সেই সাইকো কিলারের লাশ, যা দেখে তামারা খুব ভয়, আর সে তখন লাশটির সঙ্গে অনেক মজা করতে থাকে। কিন্তু একটি পর্যায়ে দেখি তামারা মদ খাওয়ার কারণে সে নিজের প্রতি কোনো কন্ট্রোল ছিল না, তাই সে উত্তেজিত হয়ে লাশটির সঙ্গে সেক্স করতে থাকে। তামারা এই কর্মকাণ্ড দেখছিল, তামারা এইসব কর্মকাণ্ড তার মোটেই ভালো লাগছিল না। কার্টার তখন তামারাকে বোঝাতে থাকে লাশের সঙ্গে এসব করা মোটেও ঠিক না। এরপর তামারা দেখতে পাই তামারার যখন চাহিদা মিটে যায় তখন লাশটির উপর থেকে নেমে আসে। এরপর সে কার্টার আর তামারা মিলে আবার শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে যায়। এরপর যখন তাদের চাহিদা মিটে যায় তখন তারা সেখান থেকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, আর তখনই তারা দেখতে পায় সেই কিলারের লাশ গায়েব হয়ে গেছে। আর দেখি দুজনে খুব ভয় পেয়ে যায়। আর তখনই সেই ঘরের লাইট অফ হয়ে যায় আর ঘরটি পুরোপুরি অন্ধকার হয়ে যায়। তামারা যখন একটি আলো জ্বালায় আমরা দেখতে পাই সেই ভয়ঙ্কর লাশটি জীবিত হয়ে তাদের পেছনে দাঁড়িয়েছিল, আর যা দেখে তামারা আর কার্টার ভীষণ ভয় পেয়ে যায়। আর সেই লাশটি তখন তাদের উপর আক্রমণ করে, আর তারা যখন দুজনেই পালানোর চেষ্টা করে একটি পর্যায়ে গিয়ে তামারা সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু কার্টার পালিয়ে যেতে পারে না। আর সেই সাইকো কিলার কার্টারকে নৃশংসভাবে মেরে ফেলে। এরপর সেই লাশটি রুম থেকে একটি মুখোশ ও একটি হাতিয়ার নিয়ে তার সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে আমরা ওল্ডেনকে দেখতে পাই, সে লাশগুলোকে চেক করার জন্য সেই রুমের দিকে যাচ্ছিল, আর ঠিক তখনই সেই ভয়ঙ্কর লাশটি তার সামনে পড়ে যায় এবং সে তখন ভীষণ ভয় পেয়ে পালাতে থাকে, কিন্তু কিলারটি একটি চেন দিয়ে ওল্ডেনকে ধরে ফেলে। ওল্ডেন তখন সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু আমরা দেখতে পাই সেই কিলারটি ওল্ডেনকেও ভয়ানকভাবে মেরে ফেলে। সেই ফ্রিজের মধ্যে লাশগুলো রাখা হতো, সেই ফ্রিজের অনেক রক্ত লাগানো ছিল। তারা যখন ফ্রিজটি খোলে তারা তখন রক্তাক্ত অবস্থায় কার্টারের লাশ দেখতে পায়, আর কার্টারকে এই অবস্থায় দেখে তারা সবাই হতভম্ব হয়ে যায়। আর তখনই সেই রুমের বিদ্যুৎ চলে যায়, এতে তারা ভীষণ ভয় পেয়ে যায়। পুরো হাসপাতালে বিদ্যুৎ না থাকার কারণে শীত তখন বিষয়টি দেখার জন্য বিদ্যুৎ রুমে যায়। সেখানে গিয়ে দেখতে পায় কেউ ইচ্ছা করে হসপিটালের বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে। এরপরে আমরা ইমাকে দেখতে পাই, সে শীতকে খোঁজার জন্য যখন বেসমেন্টের দিকে যাচ্ছিল, সে তখনই সেই ওল্ডেনের লাশ দেখতে পায়। ওল্ডেন খুব বাজেভাবে আঘাত করে মেরে ফেলা হয়েছিল। ওল্ডেনকে এই অবস্থায় দেখে তারা খুব ভয় পেয়ে যায়। সবাই তখন সেখান থেকে পালাতে থাকে। আর তখনই তাদের সাথে তামারার দেখা হয়। তামারা তখন সমস্ত বিষয় খুলে বলে। আর তামারার মুখ থেকে ওই কিলারের নৃশংসতার কথা শুনে তারা সবাই ভয় পেয়ে যায়। আর তারা সবাই তখন পালাতে চেষ্টা করে। তখনই ইমা আর শীতের কথা মনে পড়ে যায়। সে তখন ইমা শীতকে খোঁজার জন্য জীবন বাজি রেখে আরো ভিতরে প্রবেশ করতে থাকে। এরপরে আমরা দেখতে পাই সেই কিলারটি শীতের ওপর আক্রমণ করে। আর তখন শীত বাঁচার জন্য সেখান থেকে পালানোর চেষ্টা করছিল। অনেকক্ষণ চেষ্টা করার পর শীত কোনো রকমের সেখান থেকে পালিয়ে যাওয়া। আর তখনই ইমাদের সঙ্গে দেখা হয়। আর তখনই আমরা দেখি সেই কিলারটি যা তাদের পিছনে। তারা তখন সবাই একটি রুমের মধ্যে প্রবেশ করে আর ভেতর থেকে দরজাটি বন্ধ করে দেয়। কিন্তু সেই কিলারটি ছিল খুবই শক্তিশালী। সেই দরজাটি ভেঙে ফেলে আর ভিতরে চলে আসে। আর তখনই নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা দুজন করে দুটি ভাগে ভাগ হয়ে যায় আর দুদিকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি কেলি নামের এক মেয়েকে দেখতে পাই। সে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল। আর ঠিক তখনই সেই কিলারটি তার সামনে আসে আর কেলির ওপর আক্রমণ করে। কেলি তখনই অনেক চেষ্টা করার সত্ত্বেও নিজেকে বাঁচাতে পারে না। সেই কিলারটি তাকে খুব নৃশংসভাবে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই তারা চারজন আবারও এক জায়গায় হয়ে যায় আর তারা একটি রুমের মধ্যে লুকিয়ে পড়ে। কিন্তু সেখানে কিলারটি এসে পড়ে। তাই দেখে তামারা খুব ভয় পেয়ে যায় আর সে বেরিয়ে পালানোর চেষ্টা করে। আর কিলারটি তখনই তামারাকে ধরে ফেলে আর কুড়াল দিয়ে তার ওপর আঘাত করে আর তামারার ধড় থেকে মাথাটি আলাদা হয়ে যায় আর তামারা সেখানেই মারা যায়। বিল তখন কিলারটির এই নৃশংসতা দেখে ভয় পেয়ে যায়। সে পালাতে গিয়ে ভুল করে শব্দ করে ফেলে আর কিলারটি তাকে দেখে ফেলে আর তার উপর আক্রমণ করে। ইমা তখন তার ভাইয়ের এরকম করুণ অবস্থা দেখে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু বিল বুঝতে পেরে সেই কিলারটির হাত থেকে বাঁচাতে পারবে না। সে তখন ইমাকে বলে তারা যেন সেখান থেকে পালিয়ে যায়। আর ইমা আর শীত তখনই বাধ্য হয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর অন্যদিকে সেই কিলারটি বিলকে কুপিয়ে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই ইমা আর শীত একটি দরজার কাছে চলে আসে আর দরজা হতে পারে তাহলে তারা খুব সহজেই এই হসপিটাল থেকে বেরোতে পারবে। আর তখনই এই দরজা খুলে বেরোতে যায়, পেছন থেকে সেই কিলারটি ইমার পেছনে ছুরির আঘাত দেয়। আঘাত করে যার কারণে ইমা সেখানেই মারা যায়। নিজের চোখের সামনে ভালোবাসার মানুষটি মারা যাওয়া শীত কান্নায় ভেঙে পড়ে। আর তখনই কিলারটি তার ওপর আক্রমণ করে। শীত তখন কিলারটির হাত থেকে অনেক বাঁচার চেষ্টা করে, কিন্তু বারবার শীতকে তুলে তুলে আছাড় মারছিল। এইভাবে অনেকক্ষণ মারামারি করার পর আমরা দেখতে পাই শীত একটি কেমিক্যাল দেখতে পাই আর সেই কেমিক্যালটি কিলারটির শরীরে ছুঁড়ে মারে। এতে করে কিলারটি সেখানেই মারা যায়। আর শীত ভয়ে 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 সেই হসপিটাল থেকে বেরিয়ে আসে আর একটি গাড়ি নিয়ে পালিয়ে যায়। কিন্তু আমরা দেখতে পাই পথের মধ্যে শীত দেখতে পাই একটি ব্যারিকেড দেওয়া আছে। শীত তখন বিষয়টি কি দেখার জন্য গাড়ি থেকে নেমে বেরিয়ে আসে, কিন্তু সেখানে কাউকে দেখতে পায় না। এরপর সে যখনই গাড়ির ভিতরে প্রবেশ করতে যাবে, আমরা দেখতে পাই কিলারটি সেখানে চলে আসে। চলে এসে শীতের চোখ দুটোকে টিপে এবং ঘাড় মটকে মেরে ফেলে। সিনেমাটা এখান থেকেই শেষ হয়ে যায়।